যে আমি বিয়ে করবো না আমার এই ফটকে আমি দুনিয়াতে একাই বেঁচে থাকবো যে কোনোটা পেয়ে আমাকে শাশুড়ি মা শাশুড়ি শাশুড়ি জায়গায় থাকবা খবরদার কাছে হয়ে যাবে

বেশি যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট তাকে সেই ফুল দিয়ে পুজো করতে হয় ওই জন্যই বলে রে মারা নিজের মা সৎ মা নিজের মায়েরা সৎ মায়ের মধ্যে আসমান জমির পার্থক্য তা আমি বুঝতে পারলাম নিজের মা যদি হয়তো আমার ছেলেকে কখনোই বলতো না বিজ দিয়ে মেরে ফেলবো সৎ মা বললে এই কথাটা বলে ফেললো

তোমার এই সৌন্দর্য পৃথিবীতে এই নিষ্ঠুর মানুষের মাঝে কেন যে তুমি আমাকে মানুষ করে পাঠিয়েছ ভগবান শুধু দুঃখ আর কষ্ট আর যন্ত্রণা ছাড়া আর কিছুই পাই না জেডাল ধরে সেটাই মটমট মটমট করে ভেঙে যায় ভগবান আর করতে চাই না ভগবান এক এক সময় ইচ্ছে হয় চেনে গলা দিয়ে গ্রামে গ্রামে ভিক্ষে করে খাই তবু বাড়ি যেতে ইচ্ছে হয় না ভগবান বাবারও সুখ পেলাম না সৎ বয়েরও সুখ পেলাম না নিজের বইয়েরও সুখ পেলাম না ভগবান তোমার এই পৃথিবীর মানুষগুলো বড়ই নিষ্ঠুর আর পাশান কে আমার মনের দুঃখ আর কষ্টটা বুঝলো না ভগবান হয় দেখা দাও নাহলে টাকা পয়সা দিয়ে আমাকে বড়লোক করে দাও নাহলে আমাকে কেউ সম্মান করছে না সবাই পায়ের ধুলো মনে করে ঝেড়ে ফেলে দিচ্ছে আমাকে

হ্যাঁ মা বাবা আমার সাথে এমন বিশাল ঘটে কথা করেছে সে বলার লয় তুই এমন দিদি বাবার যেন লিঙ্গ খুশি পড়ে যায় নতুন মাখলি যেন কোনো সুখ না পায় ও সালো ভগবান যা ওদি সব করলাম হ্যাঁ সব কবুল করেলাম ভাই কে ভাই তুমি এত নিষ্ঠুর যন্তনা নিয়ে এখনো পর্যন্ত বিশ্বাস তুমি কি হয়েছে ভাই আমাকে বলো দুঃখের কথা বলবো কত যদি বলি বছর শত তবু না ফুরাই আমার মনের যন্ত্রণা একটা বিয়ালা বয়স্ক মেয়েকে আমি ভালোবেসেছিলাম তাকে বিয়ে করে ভেবেছিলাম জীবনে সুখী হব আমি দিয়ে তারপর কি হলো ভাই মেরে দিলে তুই নেই আমার মুখে এক লাত সেই দুঃখে তোমার পরাণ ফেটে গেছে ফেটে ভাত নাই বাড়িতে শোয়া জায়গা নাই বাবা মায়ের অপমান শাশুড়ির অপমান বইয়ের অপমানে ইচ্ছা হয়েছে আমি মরে যাই বুঝতে পেরেছি ভাই তোমার বুকের ভিতরে কষ্টের বাসা বেড়েছে একটা এ সবই এ সবই ভগবানের ইচ্ছা আমি হয়তো সৎ ব্যক্তি বলি আমাকে হয়তো পরীক্ষা করছে তা ভাই যদি কিছু মনে না করে একটা কথা জিজ্ঞেস করবো আর লজ্জা দিও না ভাই মন বলতে আর কোনো জিনিস নাই তুমি যা বলবে বলো তোমার মুখ হাত শুকিয়ে গেছে আমার এই সামনে বাড়ি চলো আমার বাড়িতে ভাত খাবে তুমি না না তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই চেনা নাই জানা নাই শোনা নাই আমি কেন তোমার বাড়ি যাব ভাত খেতে ভগবানের প্রতি তোমার তো বিশ্বাস আছে না নাই হ্যাঁ বিশ্বাস আছে তো তাহলে তিনি হয়তো আজকে তোমার রুজি রুটির মালিক করে আমাকে তোমার কাছে পাঠিয়েছে তোমার রুজি আজকে আমার বাড়িতে আছে সেইটাই ভেবে লাগে চলো আমার বাড়িতে তুমি ভাত খাবে তোমার মনে অনেক দুঃখ আর অনেক কষ্ট ঠিক আছে আর তোমার শরীর দেখে বুঝতে পারছি দিন কিছু খাওনি চলো আমার বাড়ি ভাত খেয়ে নেবে সত্যি এখন বুঝতে সব মানুষের খারাপ হয়নি তোমার মতো ভালো মানুষও তাইলে কিছু আছে দুনিয়াতে এখন ওসব কথা পরে হবে তুমি চলো আমার বাড়িতে সাথে ভাত খাবে হ্যাঁ ভাই চলো ওঠো ওখানে ওঠো চলো ভাই চলো আর মন খারাপ করে কোনো লাভ হবে না চলো ভগবান তোমার মঙ্গল করুক ভাই আচ্ছা ঠিক আছে এখন চলো চলো বাড়ি চলো

হ্যাঁ হ্যাঁ চলো বসো ভাই এ থাকার উপরে এত সম্মান দিচ্ছ ভাই তুমি আমাকে আরে বসো বসে আছে বসো হ্যাঁ ভাই কথা জানতে খুব ইচ্ছা আমার হ্যাঁ ভাই বলো কি জানতে ইচ্ছা হচ্ছে তোমার তুমি যে আমাকে বললে আমি হলাম মেয়েকে বিয়ে করেছি তা তুমি হলাম মেয়েকে কেন বিয়ে করলে তুমি তো আর বলেছিলে তোমার তো বড় সালকা ফেসে গিয়েছিলাম ভাই আমি কি করে ফাঁসলে মেয়েটা কি তোমাকে ফাঁসিয়ে দিয়েছিল নাকি না না আমি নিজেই ফেসে গিয়েছিলাম নিজে কি করে ভাসলে তুমি মাল দেখে ফেসে গেছিলাম আমি মালে দানা পড়ে গিয়েছিল মালে দানা পড়ে গেছিল মানে ওর পেটিটা ছিল আমেরিকা মাছের মতো আর আমার সেখানে খাবলের ইচ্ছা হয়েছিল আচ্ছা এত দিনের ব্যাপারটা বুঝতে পেরেছি এখনো সম্পূর্ণটা বুঝতে পারো না তুমি তাই নাকি তাহলে বলো তো ভাই কি হয়েছে চেষ্টা মেয়েটা দুবার তিনবার বিয়ে হয়েছিল তাই নাকি হ্যাঁ ইনশাআল্লাহ ভাই ইন্টারেস্টিং তো ব্যাপারটা বলো তো ভাই ভালো করে বলো তো আমি যাকে বিয়ে করেছি তার প্রথমে স্বামী ছিল বয়স্ক ঠিক আছে যে সেই স্বামীর ভাত ছেড়ে আরেকজনে করে মেয়েটা বিয়ে করে যে সেখানে ও সংসার করতে পাইল না যে আমি তাকে দেখে পছন্দ করে আমি বিয়ে করি যে আমার বাড়িতে এখন সে আছে কিন্তু আমি আর তার কাছে সুখ পেছি না আর এই বাবার এক কঠিন যন্ত্রণা আছে শুধু কি যন্ত্রণা আমার বাবাও আবার আমার শাশুড়িকে বিয়ে করে ফেলেছে না না মিচি করি মিচি করি লয় ভাই সত্যি করি তা তোমার বাবা কেন তোমার শাশুড়িকে বিয়ে করলো এসব বিধির বিধান ভগবান আমাদের কপালে লেখে রেখেছে তাই এইটা আমাদের সাথেই হচ্ছে

হ্যাঁ বুঝতে পেরেছি তা ভাইজান বলো ইলিশ মাছটাকে কি করতে বলবো বলো আমার খুব ইলিশ মাছের পাতুরি খাওয়ার খুব ইচ্ছা ভাই পাতুরি নয় ভাই পাতুরি হ্যাঁ বল ওই খাওয়া অভ্যাস নাই তো তাই ভুলে বেরিয়ে গেল ওই পাতুরি একটু আমাকে কইরে খাওয়াও আচ্ছা ঠিক আছে আর একটা কথা জিজ্ঞেস করব ভাই তোমাকে হ্যাঁ বল জিজ্ঞেস করো বলি তোমার নাম কি আর তোমার বাড়ি কোথা ডাক নাম ফটকে ভালো নাম ফুটো আর আমার বাড়ি হচ্ছে উদুম বস আমার কোথা গুদুমপুরের পাশে গুদুমপুরের পাশে উদুম বস হ্যাঁ হ্যাঁ

嘿，你就没了。